নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আরজিকর কাণ্ডের সময় আমরা দেখেছিলাম যে একেবারে ডাক্তার শান্তনু সেন তিনি কিন্তু বেশ প্রতিবাদী চরিত্র হিসাবে দেখিয়েছিলেন এবং বারবার করে তিনি মুখ খুলেছিলেন আরজিকর নিয়ে দুর্নীতির কারণে। দুর্নীতি কিভাবে হয়েছে আরজিকরে, সেই দুর্নীতি নিয়ে বারবার করে তিনি সরব হয়েছেন এই আরজিকর কাণ্ড ঘটার পর। কিন্তু সেই শান্তনু সেনের বিদেশি ডিগ্রি বিতর্ক শুরু হলো এবং বলা হচ্ছে যে শান্তনু সেনকে চার্জশিট দেবে মেডিকেল কাউন্সিলের বোর্ড। কেন না, পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের পক্ষ থেকে জুলাই মাসের মধ্যে ডক্টর শান্তনু সেনের কাছে চার্জশিট পাঠানো হবে। প্রতি মাসে প্যানেল এবং এথিক্যাল কেস নিয়ে বৈঠক হয় কাউন্সিলের মধ্যে। শান্তনু সেনের নামে অভিযোগপত্র আসে মেডিকেল কাউন্সিলে। ন্যাশনাল মেডিকেল কাউন্সিলর রুলস 26 অনুযায়ী এমবিবিএস এর পরে যদি কোনো অতিরিক্ত ডিগ্রি থাকে তা এমএনসিতে রেজিস্ট্রেশন করাতে হয়। সেক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে শান্তনু সেন এমএনসির কাছে সেই রেজিস্ট্রেশন করা থাকলে পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের কাছেও সেই রেকর্ড স্বয়ংক্রিয়ভাবে চলে আসে। পরে সেই অতিরিক্ত ডিগ্রি কোনো চিকিৎসক তার প্রেসক্রিপশন তথা চিকিৎসার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। ডাক্তার শান্তনু সেনের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে রুল 26 অনুযায়ী সবকিছু মানা হয়নি বলে অনুমান করছে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল। বেআইনিভাবে বিদেশি ডিগ্রি দেখিয়ে প্রাইভেট প্র্যাকটিসের অভিযোগ তার বিরুদ্ধে। প্যানেল এবং এথিক্যাল কমিটিতে শান্তনু সেনকে জিজ্ঞাসাবাদ করা হয়। তাতে শান্তনু সেন জবাব দিয়েছেন যে তিনি ব্রিটেনের ব্রস্প থেকে এফআরসিপি ডিগ্রি অর্জনের পর বারবার করে তা নথিভুক্ত করার জন্য আবেদন জানিয়েছিলেন। এমনকি সেই বাবদ ফিও জমা দিয়েছেন 10,000 টাকা। এক্ষেত্রে কাউন্সিলের দাবি যে তিনি যদি টাকা দিয়ে থাকেন তার রসিদ কোথায়? শান্তনু সেন রসিদ দেখাতে পারেননি। পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিল থেকে পাওয়া তথ্য অনুযায়ী শান্তনু সেনের এফআরসিপি অ্যাডিশনাল ডিগ্রির কোনো রেজিস্ট্রেশনের তথ্য পাওয়া যায়নি। এমএনসি থেকে পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলকে জানানো হয়েছে, এই সমস্ত ক্ষেত্রে যদি অভিযোগ প্রমাণিত হয় তাহলে তার নাম রেজিস্ট্রেশন থেকে কাটা যাবে, তাকে খুব শিগগিরই চার্জশিট দেওয়া হবে বলে জানায় ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল। কাউন্সিল সূত্রে জানা গিয়েছে, শান্তনু সেনের জবাবের ওপর অনেক কিছু নির্ভর করছে। দর্শক, এইখানে সব থেকে বড় বিষয় হচ্ছে একটি বিদেশি ডিগ্রি, সেই ডিগ্রিকে তিনি কোনো অবস্থাতেই রাজ্যের যে মেডিকেল বোর্ড, সেই মেডিকেল বোর্ডকে তিনি জানাননি। এবং নিয়ম হচ্ছে যে কোনো বিদেশি ডিগ্রি যদি আপনি পান তাহলে সেই ডিগ্রি নথিভুক্ত করাতে হবে। শান্তনু সেন বলছেন যে তিনি নথিভুক্ত করিয়েছিলেন, তিনি টাকা দিয়েছিলেন, কিন্তু সেই টাকার যে স্লিপ 10,000 টাকা তিনি যে জমা করেছিলেন, সেই 10,000 টাকার যে রসিদ, সেই রসিদ কিন্তু তিনি দেখাতে পাচ্ছেন না। এখন প্রশ্ন হচ্ছে, ডক্টর শান্তনু সেনের এই পুরো ঘটনাটা এটা কি সত্যি, নাকি তিনি আরজিকর কাণ্ডে যেভাবে সরব হয়েছিলেন সেই সরব হওয়ার পানিশমেন্ট হিসাবে তাকে এখন ভুগতে হচ্ছে এই সমস্ত কিছু। আমাদের কাছে যে তথ্য, আমরা যেভাবে দেখছি বিষয়টা, সেটা কিন্তু দুটো ব্যাপারই থাকতে পারে। এক হচ্ছে ডাক্তার শান্তনু সেন আরজিকর কাণ্ডে একেবারে প্রথম সারিতে এসে সরব হয়েছিলেন এবং তিনি বারবার করে বলেছিলেন যে তার মেয়ের অ্যাডমিশনের ক্ষেত্রেও বড় অঙ্কের টাকা চাওয়া হয়েছিল এবং সেই টাকা তিনি দেবেন না বলেছিলেন। এই রকম অভিযোগ তিনি কিন্তু আরজিকর কাণ্ডের পর একেবারে প্রকাশ্যে বহুল প্রচারিত সংবাদ মাধ্যমে তিনি কিন্তু তার বক্তব্য রেখেছিলেন এবং তারপর আমরা দেখেছি যে শান্তনু সেনের সাথে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একটা দূরত্ব তৈরি হয়। এখন সব থেকে বড় বিষয় যেটা হচ্ছে যে ডক্টর শান্তনু সেনের বিদেশের যে ডিগ্রি, বিদেশি ডিগ্রি, এখন সেই বিতর্কে শান্তনু সেনকে মেডিকেল কাউন্সিল বলছে যে তাকে চার্জশিট পাঠাবে এবং সেই চার্জশিটের সঠিক যদি জবাব না হয় তাহলে তার যে রেজিস্ট্রেশন নাম্বার, সেই রেজিস্ট্রেশন নাম্বার বাতিল হতে পারে। তাহলে প্রশ্ন হচ্ছে, এত বিতর্কের পর কেন ডক্টর শান্তনু সেন সেই মানি রিসিপ্টটা দেখাতে পারছেন না? নাকি তিনি ভেবে নিয়েছিলেন যে তিনি যা যা বলেছিলেন আরজিকরের বিতর্কিত যে নিউজ তিনি করেছিলেন, যে ইন্টারভিউ তিনি দিয়েছিলেন, তার ছায়া কোনো অবস্থাতেই তার উপর আসবে না, কারণ তিনি বর্তমানে তৃণমূলের একজন নেতা, একজন ওপর সারির নেতা, তৃণমূলের নাম ডাকা নেতাদের মধ্যে অন্যতম হচ্ছে ডাক্তার শান্তনু সেন। এবং সেই ক্ষেত্রে তিনি হয়তো ভেবেছিলেন যে তার বিরুদ্ধে হয়তো কোনো ব্যবস্থা নেবে না, কাউন্সিল বোর্ড। কিন্তু দেখা যাচ্ছে যেটা, তাতে কিন্তু করে তিনি কিন্তু বিরাটভাবে ফাঁসতে চলেছেন। ফাঁসা বলা ভুল, এটা তিনি বিরাটভাবে একেবারে এমন একটা জায়গায় জড়িয়ে যেতে চাইছেন, জড়িয়ে যাচ্ছে যে তার যদি সত্যি সত্যি তিনি যদি না জানিয়ে থাকেন, তাহলে কিন্তু তার রেজিস্ট্রেশন বাতিল হতে পারে। এবং সেক্ষেত্রে তিনি কি করবেন বা আগামী দিনে তার কি পরিকল্পনা, এবং তার কাছে যখন চার্জশিটে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে, সেই জিজ্ঞাসাবাদের জন্য তিনি কি তৈরি কিনা, নাকি তিনি কোর্টে যাবেন, এই সমস্ত কিছু তথ্য কিন্তু তখনই পাওয়া যাবে যখন মেডিকেল কাউন্সিলের তরফ থেকে চার্জশিট পাঠানো হবে। তবে এখনো পর্যন্ত ডাক্তার শান্তনু সেন কিন্তু সেই চার্জশিট এখনো পর্যন্ত পায়নি, কারণ চার্জশিট এখনো পর্যন্ত পাঠানো হয়নি। চার্জশিট পাঠাবে এই মাসের মধ্যেই, সেই চার্জশিট পেয়ে যাওয়ার কথা ডাক্তার শান্তনু সেনের। এখন যে প্রশ্নগুলো জাগছে সেটা হচ্ছে যে আরজিকর কাণ্ডে তিনি যেভাবে একের পর এক বক্তব্য রেখেছিলেন, একের পর এক তথ্য তুলে ধরার চেষ্টা করেছিলেন, তারই মাসুল গুনতে হচ্ছে কিনা তাকে, এটা কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্ন হয়ে দাঁড়াচ্ছে। কারণ আবার অন্যদিকে অনেকে বলছেন যে মেডিকেল কাউন্সিল এইভাবে কারো দ্বারা প্রভাবিত হয় না, তারা তাদের মতন করে যেটা দেখেছেন সেটার উপরেই তারা বলছেন, এবং সেই বলাটা যদি সত্যি সত্যি প্রমাণ করতে পারেন ডক্টর শান্তনু সেন যে তিনি মেডিকেল কাউন্সিল ভুল বলছে, তিনি টাকা জমা করেছিলেন 10,000 টাকা এবং সেই রসিদ যদি তিনি দেখাতে পারেন, অথবা এরকমও তো হতে পারে মেডিকেল কাউন্সিলের বোর্ড যে টাকা নিয়েছে তাদের কাছেও তো একটা রেকর্ড থাকবে, তা সেই রেকর্ডটাও যদি দেখা যায়, সেই রেকর্ডেও যদি দেখা যায় যে ডক্টর শান্তনু সেন টাকা দিয়েছেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই যে চার্জশিট দেওয়ার যে বিষয়, এই বিষয়টা লঘু হয়ে যাবে। কিন্তু যদি দেখা যায় যে তাদের রেকর্ডেও নেই, মানে মেডিকেল কাউন্সিলের রেকর্ডেও নেই, টাকা দেওয়ার কোনো উল্লেখ নেই বা টাকা জমা করার কোনো রিসিট বা ভাউচার কপি সেরকম কোনো কিছু দেখা যাচ্ছে না, কোনো কিছু রেকর্ড নেই, আবার উল্টো দিকে ডাক্তার শান্তনু সেন তিনিও দেখাতে পারছেন না, তাহলে কিন্তু মহা বিপদে পড়তে চলেছেন ডক্টর শান্তনু সেন। এবার যদি অন্যদিকে ভাবি যে এই পুরো বিষয়টা আরজিকর কাণ্ডকে সামনে রেখে পেছন দিকে ছুরি ঘোরাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি ছুরি ঘোরাক আর না ঘোরাক, এখন যে জায়গায় এসে দাঁড়িয়েছে তাতে প্রমাণ করতে হবে ডক্টর সেনকে যে তিনি টাকা দিয়েছিলেন এবং তিনি নাম নথিভুক্ত করাতে চেয়েছিলেন, তার ইচ্ছে কোনো অভাব ছিল না, তিনি অহেতুক তার যে লেটার হেড, সেই লেটার হেডে তিনি অহেতুক ব্যবহার করেননি, কারণ তিনি টাকা জমা করেছেন, তিনি জানিয়েছেন, তারপরেই তিনি ব্যবহার করেছেন। এটা কিন্তু ডক্টর শান্তনু সেনকে প্রমাণ করতে হবে। আর যদি প্রমাণ করে দিতে পারে তাহলে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তথা এই মেডিকেল কাউন্সিলের যে বড় একটা ধাক্কা খাবে সেটাও কিন্তু স্পষ্ট।
এখন বোঝা যাচ্ছে না ডাক্তার শান্তনু সেন কোন অবস্থানের মধ্যে আছে, কারণ তার যে স্বচ্ছ ভাবমূর্তি এমনটা কিন্তু নয় যে তিনি একেবারে স্বচ্ছ, একেবারে সাদাসিধে, তা কিন্তু নয়। এবং সেই দিক থেকে যদি দেখা যায় তাহলে কিন্তু বোঝা যাবে যে ডাক্তার শান্তনু সেন তিনি তার ডিগ্রিকে জানাননি, তিনি যে ডিগ্রিটা পেয়েছেন বিদেশি ডিগ্রি, সেই ডিগ্রি তিনি আনেননি বেঙ্গল কাউন্সিলের কাছে, মেডিকেল কাউন্সিল বোর্ডের কাছে, এবং যার ফলে মেডিকেল কাউন্সিল বোর্ড কিন্তু তার রেজিস্ট্রেশন বাতিল করতে পারে। এই সংবাদ আজকের দিনে তৃণমূল কংগ্রেসের কিন্তু উল্টো দিক থেকে বলা যায় একটা বড় ধাক্কা। যেই ছুরি ঘোরাক না কেন, মমতা ব্যানার্জিও যদি ছুরি ঘোরায় এবং শান্তনু সেনের যদি এইরকম বিপদ হয়, তাহলে নিশ্চয়ই শান্তনু সেন তৃণমূল কংগ্রেসের থাকা তো দূরের কথা, স্বপ্নেও ভাবতে পারবেন না যে তৃণমূল কংগ্রেসে তিনি থাকবেন। তাই খুব শিগগিরই তৃণমূল কংগ্রেস কিন্তু একজন বড় নেতাকেও হারাবে। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।